পারফেক্ট শিট যেভাবে তৈরি করবেন, এটা আমি কেটে নিয়েছি। এটা এক ফুট মতো কাটা আছে, বা একটু কম বেশি আছে, তেমন একটা পারফেক্ট করে কাটিনি, কারণ এটা শিট তৈরি করব, ছোটো ছোটো টুকরো হবে, মাঝখান দিয়ে এরকম একটা কেটে নিয়েছি। যাই হোক, এরপরে যে হিট গান, হিট গান লো দিয়ে এটা উপরে হচ্ছে লো, নিচে হচ্ছে হাই। এই যে এটা লো, এটা হাই। আমি লো দিয়ে কাজ করি। এটা কাজ করার সময় অবশ্যই হাতে গ্লোভস থাকতে হবে, কারণ খালি হাতে এটা পুরোপুরিভাবে কাজ করতে পারবেন না, সমস্যা হবে, হাতে আগুনের সেক পাবেন। ঠিক এইভাবে ধীরে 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 হিট করে নিতে হবে, একদম কাছাকাছি, পাইপের কাছাকাছি, হিটগানের মাথাটা একদম পাইপের কাছাকাছি রাখবেন। এক জায়গাতে বেশি সময় ধরে রাখা যাবে না, ধীরে ধীরে নড়াচড়া করাতে হবে। উপরে যেটা তাপ দিয়ে গেলাম ওখানে আর একবার হালকা তাপ দিতে হবে, যাতে সেটা ইয়ে না হয়, শক্ত না হয়ে যায়। এখন দেখেন এই মাথাটা একদম নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। যার কারণে আমরা ভিতর দিকে দিয়ে দিলাম। আর দেখেন হালকা হিট পাচ্ছে, ধীরে ধীরে নরম হয়ে ভিতর দিকে যাচ্ছে। তারপর আবার শুরুর দিকে একটু হিট দিয়ে নিব, যাতে ওটা ঠান্ডা না হয়ে যায়, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তারপরে এই জিনিসটা আরও একবার হিট দিয়ে নেব, যাতে যখন চাপ দেবো তখন সেটা পারফেক্টলি তখন কাজ করে। কারণ কিছু জায়গায় হয়তো বেশি নরম হচ্ছে, কিছু জায়গায় হয়তো হালকা একটু শক্ত থেকে গেছে, তখন ঝামেলা হবে, ঠিক মতো পারফেক্টলি সোজা হবে না। এই জন্য পুরোটা ভালোভাবে তাপ দিয়ে ভালোভাবে নরম করে নিতে হবে। যাই হোক, এটা কিন্তু একদম নরম হয়ে গেছে এই পর্যন্ত। এইটুকু আগে সোজা করে নেব। এই যে কাট, চাপ দিলাম, চাপ দিয়ে মোটামুটি মিনিট খানেকের মতো ধরে রাখতে হবে।
এতটুকু মোটামুটি পারফেক্ট। এখন বাকিটুকু বাকিটুকু করার জন্য এটা এরপরে রাখবো, এরপর আবার হিট দেবো। হিট দেওয়ার সময় অবশ্যই নিচে এই মাথার থেকে দিয়ে আসবো, ডাইরেক্ট উপরে না, যেহেতু এখানে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে আবার হিট করবো। এই যে অল্প একটু করে হিট করে আসতেছি, এই জায়গাটাকে শেষ, তারপর সামান্য একটু সামনের দিকে, এই জায়গায় শেষ, তারপর সামান্য একটু সামনের দিকে, ঠিক এইভাবেই পুরোটা হিট করে নেবো, যাতে পুরোটা ভালোভাবে হিট হয়ে একদম নরম হয়ে যায়। এক জায়গায় বেশি সময় ধরে রাখলে কিন্তু পাইপ আবার নষ্ট হয়ে যাবে, বেশি হিট হয় পাইপের মধ্যে ফুটি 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 উঠে যায়, পাইপটা নষ্ট হয়ে যায়। এখন আগের জায়গায় আবার হিট দেবো, যে জায়গাতে শুরু করেছিলাম, কারণ হিটটা কমে গেলে পরে তখন পাইপটা অনেকটা একটু শক্ত শক্ত হয়ে যায়, তখন পারফেক্টলি শিট তৈরি করা সম্ভব হয় না। ঠিক আছে, এটাকে টেকে দিলাম, এটা এখন চাপ দিয়ে ধরে রেখে আবার সামনেটা আবার হিট দিয়ে যাচ্ছি। যাই হোক, আমার হিট দেওয়া শেষ, পুরোটা ভালোভাবে চাপ দিয়ে নিব। একদম পারফেক্ট কিন্তু শিট তৈরি হয়ে গেছে, কোনো বাঁকা বোকা নাই, একদম পারফেক্ট।